Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। সিমের বিচি দিয়ে কাতলা মাছ রান্না করব। এই রান্নাটা করার জন্য আমি 1 কেজি পরিমাণ সিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়েছি, কাতলা মাছ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো ফালি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া পাতা কুচি, কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। রান্নাটা শুরুতেই আমি মাছগুলোকে ভেজে নেব। হাঁড়িতে আমি কিছুটা তেল ঢেলে দিব মাছ ভাজার জন্যে। তেলটা গরম হলে আমি মাছের পিসগুলো দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার মাছের পিসগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে দেব। একটু সময় নিয়ে একটু কড়া করে ভেজে নিতে হবে। আমি কাতলা মাছের পিঠের টুকরা নিয়ে নিয়েছি, একটা পেটের টুকরা নিয়েছি। একটু সময় নিয়ে মাছগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। এই মাছ ভাজার তেলে বাকি রান্নাটা আমি করে নেব। এখানে 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নেব। হালকা বাদামি করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 4 মিনিটের মতো আমি পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। 1 মিনিটের মতো কষিয়ে নেব। এবার 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। এখানে 2টা টমেটো ফালি করে নিয়েছি, দিয়ে দিব। 2 মিনিটের মতো আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এবার সিমের বিচিগুলো আমি দিয়ে দিব। একটু উল্টে পাল্টে মশলার সাথে মাখিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে আমি 3 মিনিটের মতো কষিয়ে নেব আর মাঝে মাঝে অবশ্যই নাড়া দিয়ে দিব। সিমের বিচি দিয়ে আমি আরো 4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। বিচি কষানো হয়ে গিয়েছে, এবার আমি ঝোল দিয়ে দেব।
আর ঝোলটা ফুটে উঠলে আমি মাছের পিসগুলোকে দিয়ে দেব। ঝোলে বলক চলে আসছে, মানে জাল চলে আসছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি আরও 7 থেকে 8 মিনিটের মতো রান্না করব আর মাখা মাখা ঝোল রাখবো। রান্নার এই পর্যায়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, আস্ত কাঁচামরিচ। নামানোর আগে আমি অবশ্যই ধনিয়া পাতা কুচি দিব। মাছের পিসগুলোকে দিয়ে আমি 7 থেকে 8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর ঝোলটাও মাখা মাখা আছে। রান্নার এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দেব। চুলার আঁচটা আমি বন্ধ করে দেব। আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখিয়ে দিচ্ছি রান্নাটা আমার কেমন হয়েছে। সিমের বিচি দিয়ে কাতলা মাছ রান্না, এটা একটা আঞ্চলিক খাবার, নোয়াখালীর মানুষের কাছে তো খুবই জনপ্রিয় একটা খাবার। আর আমি মাখা মাখা ঝোল রেখেছি, ঝোলটা আপনারা ইচ্ছা করলে একটু বেশিও রাখতে পারেন। আজ এ পর্যন্তই, আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।